Me dañan mis tenis.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমার অনেক জাতের চিলি বা মরিচ আমি লাগিয়েছিলাম। এটা এটা মেক্সিকানা, এটা মোটামুটি জাল। আজকে অল্পের ভিতরে আপনাদের ভিডিও করে দেখাবো। এটা নেপালি, দেখেন মরিচ গাছটা কত লম্বা। এটা লাস্টে গাছটায় মরিচ ধরেছে। এটা আর একটা জাত, এটা কি জাত আমি নিজেও জানি না। আর এটা শ্রীলঙ্কা, দেখেন কত বড় বড় মরিচ পেকে নিচে পড়ে আছে। এগুলা কিছু কিছু হারভেস্ট করব, সব তো আপনাদের দেখাতে পারবো না। আর ওই যে দেখা যাচ্ছে ওটা ফুল সুন্দরী, দেখতে ফুলের মতন। আর এই একটা, এটার অনেক ধরেছে। এই যে দেখেন আমার সাদা বেগুন, মেক্সিকানা নাগামরিচ। এইটা আরেকটা জাত, এটা অনেক হয়েছিল। এটা রাস্তার পাশে। এই যে দেখেন আমার সাদা বেগুন, পিছনের বাগানেও অনেক সাদা বেগুন ধরেছে। ওইটা মেক্সিকানা, আর এটা হ্যালোপিনো, ওইটাও হ্যালোপিনো, ওইটাও ফুল সুন্দরী। আর এখানে মাঝখানে একটা আছে, এইটা সৌরভী। এটা ডালের ভেতর দিলে পুরা পুরা বাড়ি ঘ্রাণ হয়ে যায়। আর এর ভিতরে দেখেন একটা কেষ্ট মরিচ।
এটা ফুল সুন্দরী, দেখেন ফুলের মতন। এটা অনেক ফলন, দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন কত বড়, অনেক ফলন। আছে। দেখেন এটা ইয়েলো নাগা, অরেঞ্জ নাগা। দেখেন এটা অরেঞ্জ কালার নাগামরিচ। এগুলো দু একের ভেতর হারভেস্ট করব, তখন হয়তো দেখাইতে পারবো না। এটা ভালো জাতের মরিচ, এটা বিদেশি, এটা সিঙ্গাপুরের জাত, অনেক লম্বা হয়, মাত্র হচ্ছে, এবার দেরি হয়ে গেছে। এই যে দেখেন সোফায় সোফায় জোফায় জোফায় ধরেছে, এগুলো এখনো কাঁচা। আমি নিজেও জানি না আমার কত জাতের মরিচ আছে। এটা আমার মেক্সিকান একটা জাত, এটা সালাদে ব্যবহার করি। আর নিচেরটা হলো আপনার কেষ্ট মরিচ, এটা অনেক মজার একটা মরিচ, অনেক ঝাল। ওকে, আচ্ছা, এটা আমার ফুল সুন্দরী, এগুলো অনেকগুলা লাগাইছি, দেখেন দেখতে ফুলের মতন। এটা সালাতে ব্যবহার করি, হালকা ঝাল। এখান থেকে অনেকে ছিঁড়া নেওয়া যায়, রাস্তার পাশে, কিছুই করার নাই, সবই তার ইচ্ছা, সবই মালিকের। এটা শ্রীলঙ্কার জাত, দেখেন মাশাল্লাহ, আধা হাত আর লম্বা হয় মরিচ। এখান থেকে বাইরের লোকেরা নিয়ে যায় তুলে তুলে। আমি যখন এখানে না থাকি, কিছুই করার নাই, করার কিছুই নাই। দেখেন কত ধরেছে এগুলা। হ্যাঁ, ওকে। ক্যাপসিকাম চারটা তিনটা গাছ বুনেছিলাম, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, অনেক খাইছি, অনেক খাইছি, অনেক অনেক খাইছি মাশাল্লাহ। এখন আর গাছে তেমন নাই। আর এটা আমার সাদা বেগুন, সাদা বেগুনের কথা আপনারা জানেন। দেখেন এখনও ঝাঁকে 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 ঝাঁকে। এখন খাবার দেই না, কারণ এখন তো কিছুদিনের ভিতরে সব গাছ মারা যাবে, এই কারণে খাবার দিই না।
এটাও অরেঞ্জ কালার নাগামরিচ, মাশাআল্লাহ দেখেন। আর এটা কেষ্ট মরিচ, কাঁচা থাকতে কালো হয় আর পেকে গেলে লাল হয়। আর এইটা ছোটোটা বল সুন্দরী, ছোটোটা বল সুন্দরী। আর এটাও কেষ্ট মরিচ। এটা দেখেন, এটা যখন পুরাটাই হয় তখন কালো হয়ে যায়। মাশাআল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। আপনাদের অল্পের ভিতরে সব কিছু ভিডিও করে দেখাইলাম। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।